বটতলা দুর্গাপূজা সার্বজনীন। এবছর থিম হচ্ছে উৎসবের শুভারম্ভ, অর্থাৎ চরকার সুতো কাটা যেটা রয়েছে সেটা দেখাবে আপনাদেরকে। এবং মণ্ডপের জায়গায় জায়গায় গামছা টুকরো লাগানো, চরকার সুতো কাটা, এখানে চরকা দিয়ে সুতো যেগুলো কাটা হয় সেরকম একটা প্যান্ডেল করেছে। এবং ছোট ছোট গামছার টুকরো এবং গেঞ্জি কারখানায় যে সুতোগুলো যার মধ্যে আটকানো থাকে সেইগুলো, বাঁশ, সব জিনিস দিয়ে এগুলো তৈরি করা খুব সুন্দর প্যান্ডেল। এখানে আসতে গেলে আপনারা আসবেন কি করে? শোভাবাজার মেট্রোর ঠিক পাশে এটা রয়েছে, আপনারা শোভাবাজার মেট্রোয় চলে আসুন। এবং ছোট ছোট গামছা রয়েছে এখানে, গামছার টুকরো রয়েছে, গামছার টুকরোগুলো খুব সুন্দরভাবে করেছে। বাসের মধ্যে এরকম পেন্টিং, নানা রকম কারুকার্য ডিজাইন করা, খুব সুন্দর মণ্ডপ করেছে। আপনারা আসতে পারেন বটতলা সার্বজনীন। এবং মায়ের রূপ অপূর্ব সুন্দর, সেটা আপনারা দেখবো, দেখাবো আপনাদেরকে। দেখুন গামছাগুলো দিয়ে প্যান্ডেল করেছে, নানা রকম সুতির কাপড় রয়েছে, অপূর্ব মণ্ডপটি করা হয়েছে, আপনারা আসতে পারেন। ঠিক শোভাবাজার মেট্রো বা হাওড়া থেকে বাস ধরে শোভাবাজার মেট্রো বা শিয়ালদা থেকে বাস ধরে খান্না, খান্না থেকে অটো ধরে আপনারা শোভাবাজার মেট্রো আসতে পারেন। দেখুন গামছা রয়েছে। অপূর্ব মায়ের মূর্তিটা খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। দেখাবো, সামনের দিকে নিয়ে যাই। আমি মণ্ডপের সামনের অংশটা দেখালাম। এই চরকা কাটা সুতো, এই জিনিসটা আবার আমি দেখালাম যেহেতু সুন্দর লেগেছে বলে। মায়ের রূপ দেখো অপূর্ব সুন্দর। এবং ছোট গণেশ লক্ষ্মী রয়েছে পাশে এবং সরস্বতী কার্তিক এক পাশে। খুব সুন্দর মণ্ডপটি করা হয়েছে, অপূর্ব। মায়ের রূপ ও সৌন্দর্য সবাইকে আকৃষ্ট করবে এখানে। আপনারা আসুন বটতলা সার্বজনীন, এবছরের থিম শুভারম্ভ। খুব সুন্দর মায়ের মুখমণ্ডল, মায়ের অপূর্ব মুখ দেখো সুন্দর করেছে। সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন ও গভীর ভালোবাসা। সুন্দর মায়ের মূর্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করুন। ভালো হবে। নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি ভালো।